দুর্গাপুজো পঞ্চমীর দিনে নব্বই হাজার গাঁজা গাছ ধ্বংস করল মধুপুর থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে বিশাল টিএসআর এবং পুলিশ নিয়ে রাধানগর এবং দেবীপুরের একটা অংশে হানা দিয়ে নব্বই হাজারের অধিক গাঁজা গাছ ধ্বংস করে। এদিকে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, গাঁজা চাষিরা যদি সেই তাদের সোনালী ফসল গাঁজাগুলি নিজেদের ঘরে তুলতে পারত, তাহলে পঞ্চাশ লক্ষ টাকার অধিক গাঁজা বিক্রি করতে পারত। তবে তিনি বলেন, আমাদের সেই অভিযান পূর্বেও জারি ছিল, আগামী দিনেও জারি থাকবে। তবে পুজোর মরশুমে সেই হানা দেওয়াতে গাঁজা চাষিদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আনন্দ যে এক প্রকার ম্লান হয়ে গেছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এদিকে সূত্রের খবর, রাধানগর এলাকায় আরো প্রচুর পরিমাণে গাঁজা বাগান রয়েছে। সেই বাগানগুলির মধ্যেও হানা দিবে আগামী কিছুদিনের মধ্যেই পুলিশ। বলা বাহুল্য, পূর্বের তুলনায় গাঁজা চাষিরা নিজেদের এলাকা ছেড়ে দূর দূরান্তে গিয়ে সেই গাঁজা বাগান করে যাচ্ছে। তারপরেও একটা অংশের গাঁজা চাষি কখনো কমলাসাগর বিধানসভার বিভিন্ন এলাকার সক্রিয় হয়ে আছে, যার ফলে গাঁজা চাষ করে যাচ্ছে। আর সেগুলোর খোঁজ খবর নিয়ে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি প্রতিনিয়ত হানা দিয়ে যাচ্ছে। তবে এই মরশুমে সবচেয়ে বড় মধুপুর থানার গাঁজা বাগান বিরোধী অভিযান শনিবার সংঘটিত করা হয়েছে।
আজকে একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানার অফিসার স্টাফরা মিলে একটি গাঁজা প্ল্যান্টেশনের এগেনস্টে একটি সার্চ অ্যান্ড রেড হয়। সেখান থেকে আমরা প্রায় নব্বই হাজার গাঁজা গাছ আমরা ধ্বংস করতে পারি এবং তার বাজার আনুমানিক প্রায় পঞ্চাশ লক্ষাধিক টাকা হবে বাজার মূল্য। এবং এটা বিগত অনেকদিন ধরেই আমরা জারি রেখেছি এবং তা ভবিষ্যতে এই গাঁজা বিরোধী অভিযান চলবে।
কোন কোন জায়গায় সংগঠিত করা হয়েছে?
এটা হয়েছিল মধুপুর থানাধীন রাধানগর এবং দেবীপুর এলাকাতে।
তো যে জায়গায় গাছগুলি করা হয়েছিল, এটা কি মালিকানা ছিল?
এটা টোটালি ফরেস্ট ল্যান্ড ছিল, তো অভিযান চলেছে এবং তা জারি থাকবে।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় দশ হাজার টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে পাঁচ বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরো সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ছাড়, মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine eight six three five zero seven zero one five অথবা seven zero zero five nine five one nine one two অথবা nine three six two zero two five one six seven অথবা eight seven nine four six six five one five four. ধন্যবাদ।